হ্যালো বন্ধুরা, 140 কোটি ভারতবাসী আমরা যে খেলাকে সব থেকে বেশি ভালোবাসি সেটা হলো ক্রিকেট। তাই আমাদের ক্রিকেট দল যখন ভালো করে আমরা কত খুশি হই, আমাদের দল যখন খারাপ করে আমরা কত গালাগালি দিই, কত ট্রোলিং করি আমাদের বড় বড় খেলোয়াড়দের। কিন্তু যুগ যুগ ধরে হয়ে আসছে ভারতীয় ক্রিকেটের কিছু কালো ইতিহাস, কিছু কালো রাজনীতির কারণেই আমাদের বড় বড় খেলোয়াড় বা ট্যালেন্টেড খেলোয়াড়রা চোখের নিমেষে হারিয়ে যায়। তার কিন্তু জ্যান্ত প্রমাণ বন্ধুরা আমরা পাচ্ছি যে Rituraj Gaikwad আগামী শ্রীলঙ্কান সিরিজে 3 ম্যাচ টি-20 এবং 3 ম্যাচ ওয়ানডে সিরিজের জন্য তাকে কোনো দলেই রাখা হলো না, না টি-20-তে রাখা হলো, না ওয়ানডে দলে রাখা হলো। এর কারণটা কিন্তু বন্ধুরা কেউ খুঁজে পাচ্ছে না বা কী কারণে ঋতুরাজ গায়কোয়াড়কে বাদ দেওয়া হলো। দেখো, শুভমান গিল আর Rituraj Gaikwad বা জয়সওয়ালের রেকর্ড যদি তোমরা দেখো, বিগত 2023 সাল থেকে এখনও পর্যন্ত হায়েস্ট রান কিন্তু ঋতুরাজ গায়কোয়াড়ের। দেখো, ঋতুরাজ এখনও পর্যন্ত বন্ধুরা 2023 সালের পর থেকে 38টা টি-20 ম্যাচে 1646 রান করেছে। জয়সওয়াল 47টা ম্যাচে 1618 রান করেছে। শুভমান গিল 41টা ম্যাচে 1545 রান। মানে রানের দিক থেকে দেখতে গেলে, স্ট্রাইক রেট থেকে দেখতে গেলে আমরা যদি দেখি Rituraj Gaikwad কিন্তু সবার আগে। আরও একটা রেকর্ড তোমাদের সামনে তুলে ধরছি, এই রেকর্ডটা দেখো। ভারতের Rituraj Gaikwad 23টা টি-20 ম্যাচ খেলেছে আন্তর্জাতিক, যেখানে 633 রান করেছে, 39.56 তার গড় অ্যাভারেজ, স্ট্রাইক রেট 143.53, 50 করেছে চারবার, সেঞ্চুরি করেছে একবার, 4 মেরেছে 65টা, 6 মেরেছে 24টা। ওদিকে শুভমান গিলের রেকর্ডটা যদি দেখি আমরা আন্তর্জাতিকে 19টা ম্যাচ খেলেছে, 505 রান, অ্যাভারেজ 29.70, স্ট্রাইক রেট 139.50, 50 করেছে 3টে, সেঞ্চুরি করেছে একটা, 4 মেরেছে 51টা আর 6 মেরেছে 21টা। ঋতুরাজ গায়কোয়াড়ের থেকে রান কম, আর ঋতুরাজ গায়কোয়াড়ের থেকে স্ট্রাইক রেট কম, ঋতুরাজ গায়কোয়াড়ের থেকে 50 কম, ঋতুরাজ গায়কোয়াড়ের থেকে 6 এবং 4ও কম। শুধুমাত্র ক্যাপ্টেন্সির কথা মাথায় রেখে তোমরা ঋতুরাজ গায়কোয়াড়কে দলে নিলে না, শুভমান গিলকেই দলে রাখলে। নো ডাউট আমি শুভমান গিলকে ডিসরেসপেক্ট করছি না, শুভমান গিল, জয়সওয়াল আমাদের আগামী ভারতীয় ক্রিকেটের ভবিষ্যৎ, তাদের নো ডাউট তারা অনেক ভালো খেলোয়াড়। কিন্তু এই ঋতুরাজ গায়কোয়াড়কে কি 3 নম্বরে খেলানো যেত না? বা এই ঋতুরাজ গায়কোয়াড়ের সাথে এমন বড় অন্যায়টা কেন? একটা প্লেয়ার যে বিগত বছর ধরে পারফরমেন্স দিয়েই আসছে, দিয়েই আসছে, তার থেকে তার কাছে এত বড়, তার মানে তার সাথে এত বড় অন্যায়। বন্ধুরা, এই অন্যায়টা কিন্তু আজ থেকে হচ্ছে না। করুণ নায়ারকে তোমরা চেনো কি জানি না, গুগলে গিয়ে দেখে এসো যে আমাদের ভারতীয় ক্রিকেটের কত বড় কালো ইতিহাস আছে। করুণ নায়ার 2017 সালে ইংল্যান্ডের সাথে 300 রান করে, 300 রান করে করুণ নায়ার টেস্টে। একটা প্লেয়ার 300 রান করার পরেই, মানে আজিঙ্ক্য রাহানে চোট পেয়ে গিয়েছিল, ভাইস ক্যাপ্টেন ছিল, সে খেলছিল না, তারপরেই যখন আজিঙ্ক্য রাহানে কামব্যাক করে, সেই 300 রান করা প্লেয়ার তারপরের ম্যাচেই বাদ পড়ে যায়, আর তারপর থেকে একটা ম্যাচেও সে সুযোগ পায় না।
তাহলে ভাবো যে ভারতীয় ক্রিকেটে আমরা কত ভালো দিক দেখি, ভারতীয় ক্রিকেটে আমরা কত প্রশংসা করি, কিন্তু ভারতীয় ক্রিকেটের যে কালো ইতিহাস, যে ট্যালেন্টেড খেলোয়াড়দের এমন করে ছুঁড়ে ফেলে দেওয়ার ইতিহাস কিন্তু অনেক পুরনো। আমরা চাই ভারত ভালো করুক, আমরা চাই শুভমান গিল, জয়সওয়াল ভালো করুক, দেশের জন্য ভালো কিছু করুক, কিন্তু এই যে ঋতুরাজ গায়কোয়াড়ের মতো প্লেয়ার যারা বছরের পর বছর পারফরমেন্স দিয়ে আসছে, তাদের কি ভারতীয় দলে জায়গা হয় না? রিসেন্টলি জিম্বাবুয়ে সিরিজে তোমরা ঋতুরাজকে ওপেনিং থেকে হাঁটিয়ে 3-এ নিয়ে গেলে, 4-এ নিয়ে গেলে, সে সেখানে পর্যন্ত রান করেছে। এ সত্ত্বেও তোমরা তাদেরকে ঋতুরাজকে বাদ দিলে আর শ্রীলঙ্কান সিরিজে। সত্যি কথা বলতে বন্ধুরা খারাপ লাগে, ভারতীয় দলের এমন এমন ট্যালেন্টেড খেলোয়াড়রা যখন ভারতীয় দলের সুযোগ পায় না তখন সত্যি খুবই খারাপ লাগে। আর এটাই হচ্ছে আমাদের ক্রিকেট ইতিহাস বন্ধুরা, বিসিসিআইয়ের ইতিহাস যুগ যুগ ধরে এমনটাই হয়ে আসছে, বড় বড় প্লেয়ার কিন্তু এমন করে হারিয়ে যায়। ঋতুরাজ গায়কোয়াড়ের অস্ট্রেলিয়ান ক্যাপ্টেন রিকি পন্টিং একদিন বলেছিল যে ভারতীয় দলের ভবিষ্যৎ কিন্তু Rituraj Gaikwad, কিন্তু এমন ট্যালেন্টেড খেলোয়াড় এমনভাবে হারিয়ে যাবে বা রান করার পারফরমেন্স করার বাদেও তাদের ম্যাচের পর ম্যাচ বা সিরিজের পর সিরিজ তাকে এমন করে বাইরে বসিয়ে রাখাটা কিন্তু সত্যি তাকে মানে ঋতুরাজ গায়কোয়াড়কে একেবারেই শেষ করে দেওয়া, মানে তার ক্রিকেট ক্যারিয়ারটা শেষ করে দেওয়া। এগুলো দেখলে সত্যি খারাপ লাগে, এগুলো একেবারে হওয়া উচিত না। ঋতুরাজকে শ্রীলঙ্কান সিরিজে হওয়া উচিত ছিল, কিন্তু রাজনীতির শিকার হয়ে গেল Rituraj Gaikwad.